হ্যাঁ, আপনার আপনার প্রতিক্রিয়া কি আগে তাই একটু কোয়া না, আপনার কি প্রতিক্রিয়া?
আজ কান্না লাগছিল।
কান্না লাগছিল? আপনার আমি কি কইছিলাম?
আজকে দিছেন।
আপনার আমি কি কইছিলাম যে এমন বিদায় দেব, এমন বিদায় দেবো যেটা স্মরণ।
এইটা তো ফিল করিনি, বললাম না বাসায় থাকি, মনে করি স্কুল ছুটি তোর জানা
ও,
না, ওইটা আনিনি।
আপনার কেমন লাগছে?
সুন্দর লাগছে এরকম অনুষ্ঠান যে আমি পাবো তা আমার
আপনাকে আপনাকে কি এইভাবে বিদায় দিয়েছিল?
দাঁড়ায় এতটা না, এত এতটা না।
বাস। আপনি কি এরকম বিদায় এর আগে কখনো দেখেছেন?
না না না,
আমিও আমার জীবনে দেখি নাই, অনেক বলছি কিন্তু কেউ শোনে নাই,
ওই যে আপনি ওখানে অনুষ্ঠানও বললেন আর কি, এরকম অনুষ্ঠান
চেষ্টা করেছি কিন্তু পারি নাই। এই জীবনে প্রথম সাকসেসফুল হইলাম, যা চাইছি তাই।
ধন্যবাদ স্যার।
একটা টিচারকে একরকম, হ্যাঁ, যেন
ম্যাডামকে দিয়ে শুরু হলো স্যার।
এরপর থেকে বন্ধ করেন,
যেন এটা কন্টিনিউ হয়।
হ্যাঁ,
এরপর থেকে এই স্কুলে যখন হেভি ম্যাডাম যাবে, হাফিজ স্যার যাবে, এইরকম বিদায় এরা বলে দেবে, স্যার আমাদের স্কুলে বিদায় হইলো এইরকম, এটা মডেল হয়ে থাকবে।
মডেলে থাকবে। জি।
আচ্ছা ম্যাডাম একটু সামনের দিকে আসেন আর সবাই পিছনে আসেন, একটু ধীরে ধীরে আসবেন, বেশি তাড়াহুড়ে না। ম্যাডামের সামনে আসেন,
আচ্ছা একটু দাঁড়াও, ছবি তুলবো।
দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আসেন আসেন আসেন।
আস্তে আস্তে সামনে।
আরে
আচ্ছা চম্পা ম্যাডাম আমাদের সামনে সামনে যান না, একটু গাড়ি ওই ইয়েটা বেঁধে যাবেন।
ম্যাডামরা আগে থাকেন। এ মুকিম স্যার আসেন, পা খুলে গেলাম তো।
ফুল
স্যার ফুল, গাছের ফুল ছিঁড়ে দেবে না, মরে
ওই যে ইয়েতে ওই গাড়িতে দাও।
গাছে ফুল ব্যাগে দেখে ফেলেছি।
সেনাপ্রধানের গাড়িতে দেবে।
না, ভালো কথা, বাস্তব ফুল।
স্কুলের ফুল গাড়ি সাজাচ্ছে। হ্যাঁ,
মালা দিয়ে।
মানে একটু দোয়া করেন এই নিয়মটা যেন এই স্কুলে থাকে। ম্যাডাম একটু হাতটা ধরেন ম্যাডাম, আমাদের কি ক্ষমা টমা করতেন ম্যাডাম? আমরা ভুল ত্রুটি করলে এ ভাই এই এই গাড়ির সামনে দিয়ে একটু তুললেন,
এর জন্যই তো বাংলা শহর। এই গাড়ি এগুলো কত লাগে?
কোনো কষ্ট নিয়েন না, আসবেন তখন খুশি আসবেন।
সমস্যা হবে না গাড়ি চালাতে? সমস্যা হবে না?
হ্যাঁ,
সাত লাখ টাকা দিবি। আচ্ছা, প্রিন্স মামুনটা এরকম গাড়ি দিচ্ছে। হেলমেট।
আরে দুদিন পর তো পৃথিবী থেকে চলে যেতে হবে,
পরিবেশ আর ভারী করে লাভ নেই।
থাক ম্যাডাম, ইজি হন।
দুদিন পরে পৃথিবী থেকে চলে যেতে হবে। নেন ম্যাডাম, একটু কাছে আসেন, দূরে থাকলে হবে, কাছে জড়িয়ে ধরেন, এটা বোঝেন না নাকি? এই তো একটু জড়িয়ে ধরেন।
দেন, ভিতরে দিয়ে দেন।
আসেন ম্যাডাম, সামনে আসেন, ম্যাডামকে একটু জড়িয়ে ধরেন। মালাটা বাসার মধ্যে দিয়ে খুলবেন, মেয়ে দেখবে।
গুড, এটা ভালো কাজ। সিসি ক্যামেরা ধরে এটা আবার জরিমানা না করে,
স্যার, আচ্ছা স্যার,
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখবেন।
সিসি ক্যামেরায় ধরে এটা আবার জরিমানা না করে। কেন বুঝলাম নিচে। হ্যাঁ, এমপি এমপি গাড়ি না কেন সিসি ক্যামেরায়
ওরা এসে পড়ে যাবে তো,
না না
ধরবে না,
পড়ে যাবে কিন্তু আর আটে সবাই দেবে।
তারপরে বুঝলে পারবো না।
এই বলে পড়ে যাবে স্যার।
না, আপনি পরে যা পড়ে গেছে কটা থাকে কটা থাক।
পরে পরে এ দুলাভাই তুলে দেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য নামাজ পড়বেন। এটা ছাড়া আর কিছু চাওয়া পাওয়া।
এই ওকে ম্যাডাম, ভালো থাকবেন।